বারো বছরের সংসার জীবন আমার, প্রায় বারোটা বছর হতে চললো। তাও মাঝে মাঝে মনে হয় এই তো সেদিন সংসার শুরু করেছিলাম। এখনো আমার বাসায় কোনো অতিথি আসলে হাত পা আমার কাঁপতে থাকে। জানি না, আমার কাছে মনে হয় যে অতিথি আপ্যায়ন করে ঠিকমতো আমি তাদেরকে বিদায় করতে পারবো কিনা। অতিথি আসবে বলে আমি সব কাজকর্ম প্রায় গুছিয়ে রাখছিলাম। পরে সে আমাকে এসে বলল, জি ব্যাপার, এগুলোতে তো ময়লা পড়ে আছে, ওই দিন যে বললাম পরিষ্কার করনি। আমি সাথে সাথে তাকে বললাম থাক, পরে পরিষ্কার করে নেব। আসলে আমার মনেই ছিল না পরিষ্কার করার কথা। তৎক্ষণাৎ সে সাথে সাথে বলল ঠিক আছে, আমি পরিষ্কার করে দিচ্ছি। কথাটা শোনার পর আমার এত ভালো লাগলো। কথাটা শোনার পর আমার শ্রদ্ধা তার প্রতি আরো অনেক গুণ বেড়ে গেল। আমরা নারীরা আসলে অনেক কাজ সংসারে করে থাকি, কিন্তু কটা ছেলে বলেন তো বুঝে নারীদের এই কষ্টের কথাটা। প্রথমেই কাবাবের জন্য আমি সবকিছু রেডি করে নিলাম, আর একটু দুধ গরম করে নিচ্ছি যাতে গেস্টদেরকে আমি নাস্তা দিতে পারি। আর এখন হচ্ছে মাংসটা চটজলদি আমি বসিয়ে দেব, কারণ কোরবানির ঈদে তারা আসছে, তো গরু মাংসের আইটেম তো থাকবেই। আমি সাধারণত গরু মাংসের আইটেমের সাথে চিকেনগুলোও রাখি বা বিভিন্ন ফিশ আইটেম রাখি, কিন্তু এবার তারা বলল যে তারা শুধু গরু মাংসের আইটেমগুলোই খাবে। এই জন্য আমি প্রথমে কাবাব রেডি করে ফেললাম। প্রথমে তো দেখতেই পেলেন আমি কাবাবের মাংসগুলোকে খুব ছোট ছোট করে কেটে আমি পরিষ্কার করে সেটার মধ্যে সব রকমের মাংসের মশলা আর হচ্ছে ছোলার সাথে করে আমি সেদ্ধ করে নিয়েছি। খুব ভালোভাবে সেদ্ধ হয়ে গেলে তারপরে হচ্ছে সেটাকে আমি ব্লেন্ডারে ব্লেন্ড করে নিব। আমার এই কাবাব রেসিপিটা অনেক সময় অনেকে খাওয়ার পর আমাকে রেসিপি জিজ্ঞেস করে, তো আমার সেরকম করে বলাও হয় না আর সেরকম করে দেখাও হয়। তাই ভাবলাম যে আজকে সবার সাথে আমার এই ভিডিওর মাধ্যমে শেয়ার করি। এই দিয়ে খুব সুন্দর করে আমি আগে কাবাবগুলো ভেজে নিয়েছি, তারপর হচ্ছে পোলাওটা রান্না করে নেব। আজকে সে আমাকে কাজে অনেক হেল্প করেছে, সেটা পুরো ভিডিও দেখলেই বুঝতে পারবে। আজকে আমার রান্নাঘরের পুরোপুরি বসই হচ্ছে আমার হাজব্যান্ড। কত মজা, তাই না? এই তো প্রথমে তো দেখতেই পেলেন সে আমাকে যে ঘর গুছানোতে সাহায্য করলো, তারপর সে আমাকে টেবিল গুছানো, ranna banna সব কিছুতে আজকে সাহায্য করেছে। আজকে আমার মনটা তাই অনেক খুশি, তাই না? আমরা তো মেয়েরা সাধারণত সব কাজ একা হাতেই করতে পারি, সেই ক্ষমতা আল্লাহ তাআলা আমাদের মধ্যে দিয়েই দিয়েছেন। সংসার তো একজনের না, তাই না? সংসারের সেই কাজগুলো যদি দুজন মিলে ভাগাভাগি করে করতে পারা যায় তাহলে মনে কতটাই না আনন্দ লাগে। আজকে সে আমাকে অনেক কাজে সাহায্য করেছে। আমার রান্নাঘরের দায়িত্ব আজকে তার উপর নিয়ে নিয়ে। যাই হোক, গেস্টরা চলে এসেছে আর আমি তাদেরকে কিছুটা নাস্তাও দিয়ে দিয়েছি। এরপর হচ্ছে এখানে তারা কি কি আনছিল সেগুলো একটু খুলে খুলে রাখছিল। আর আজকে হ্যাঁ, সে কিন্তু আমার ভিডিও করেছে, তো আমার খুব বেশি আনন্দ লাগছিল, কারণ সে আজকে আমাকে অনেক কাজে সাহায্য করছে, আমার ভিডিও করে দিচ্ছে, এটাতেই বা কম কিসের, অনেক কাজে সে আমাকে আজকে সাহায্য করছে, তাই আজকে আমার অনেক বেশি আনন্দের দিন। এই তো তারপরে আমার যখন প্রায় একটু টেনশন হচ্ছিল যে রান্নাগুলো কেমন হবে না কেমন হবে, আমাকে তখন বলল ঠিক আছে তুমি সরে যাও, আমি নাড়াচাড়া করছি। আমার যেহেতু টেনশন হচ্ছে, টেনশন হবার কি আছে, আমি তো জানি তোমার রান্না সবসময় পেয়ে। এটা বলে সে আমাকে সবসময় অনেক বেশি উৎসাহিত করে। আর হ্যাঁ, আরেকটা কথা বলে রাখি, আমি কিন্তু রান্নার কোনো লবণই টেস্ট করি না, সেগুলো সব সময় সে করে থাকে। তো এটা কম কিসের, এটা তো নিশ্চয়ই কম না। তো আজকে আমি এটাতে অনেক বেশি খুশি। দেখুন সে আমার সাথে রান্নাঘরে আসছে, বারবার করে আমার সাথে টেবিলে সবকিছু সাজিয়ে গুছিয়ে দিতে সাহায্য করছে, আর ঘরের কাজেও অনেক বেশি সাহায্য করছে। আসলে সংসারটা এভাবেই তো সুন্দর হয়ে ওঠে, তাই না? এই যে এখন ভিডিওটা করে দিচ্ছে, এটাও কিন্তু সে আমাকে সাহায্য করত। তো একজন হাজবেন্ড যদি সে সকল কাজে সাহায্য করে, তাহলে তো একটা নারীর জন্য এগিয়ে যাওয়ার পথে কোনো কিছুই বাধা হয়ে দাঁড়ায় না। সেটা রান্না হোক, সেটা কোনো কাজ হোক, কোনো শখের কাজ হোক, সব কিছুতেই একজন নারী আর পুরুষ যদি সমান তালে এগিয়ে যায় তাহলে তো কোনো বাধাই থাকবে না। কারণ স্বামী স্ত্রী একে অপরের পরিপূরক। একজন হাজবেন্ড যদি মনে করে সে বাইরে থেকে ইনকাম করে নিয়ে আসছে আর ওয়াইফ শুধু রান্না করে তাকে খাওয়াবে, একজন ওয়াইফ আর হাজবেন্ড হবে বন্ধুর মতো, একজন একজনের দায়িত্ব নেবে, তাই না? যাই হোক, কথা বলতে বলতে আমি অনেক কিছু রান্না করে হয়েছি। আর এটা হচ্ছে আমার গরুর মাংসের সে ফাইনাল লুক। মাংস বলে কথা, দেখতে কতটা ইয়াম্মি হয়েছে, তাই না? আমি গরু মাংস রান্না করেছি, পোলাও রান্না করেছি, কাবাব করেছিলাম, আর করেছিলাম ডিমের কোরমা। তাই রেসিপিগুলো আপনাদের সাথে শেয়ার না করলেও আমি মুখে সব কিছু বলে দিচ্ছি। আমি এখন গেস্টদের জন্য একদম পুরোপুরি রেডি। ভয় লাগছিল, কারণ যতক্ষণ পর্যন্ত গেস্টরা আসলে টেস্ট না করবে ততক্ষণ পর্যন্ত বলতে পারছি না যে খাবারগুলো আসলে কেমন হয়েছে। আসলে আজকে আমি মন থেকে খুশিতে খুশিতে রান্না করেছি, কারণ আমার হাজব্যান্ড আমার রান্নাঘরের পুরো দায়িত্ব নিয়ে নিয়েছে। এই যে তারা তিন বন্ধু মিলে খেতে বসে গেছে, আর খাবার পরে সে আমাকে এসে বলল যে এত মজা হয়েছে, তুমি বিশ্বাস করতে পারবে না, ওরা এত বেশি প্রশংসা করেছে। যাই হোক, আলহামদুলিল্লাহ, এতে আমি অনেক খুশি, আমার কষ্টটা সার্থক হয়েছে। কিন্তু কষ্ট লাগে আমার সেসব আপুদের কথা চিন্তা করে, তারা রান্নাঘরে ঘাম ঝরিয়ে এত কষ্ট করার পরেও হাজব্যান্ড থেকে এতটুকু প্রশংসাও পায় না তাদের জন্য। ঘাম পায়ে ফেলে রান্নাঘরে আগুনে পুড়ে রান্না করে শুধুমাত্র তার হাজব্যান্ডকে বা সংসারের লোকজনকে খুশি করানোর জন্য। তখন যদি সে তাদের কাছে সামান্য একটু প্রশংসাও না পায়, তাহলে আসলে এর চেয়ে কষ্টের আর কিছুই হতে পারে না। যাই হোক, আমার গেস্টরা খুব খুশি মনে তারা আমাকে ধন্যবাদ জানিয়ে চলে গেল আমার সহযোদ্ধা হয়ে। দুজন মিলে কত চমৎকার একটা আপ্যায়ন করলাম বলুন তো, এটা কম কিসের? আর বলুন, পুরো ভিডিওটা আপনাদের কাছে কেমন লাগলো? যদি ভালো লেগে থাকে ছোট্ট একটি লাইক দিয়ে আমার পাশে থাকবেন, ভালো ভালো কমেন্ট করবেন, চমৎকার লাগলে ভিডিওটা শেয়ার করে আমার পাশে সহযোগিতা করবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নতুন একটি ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।